স্বাস্থ্য পরীক্ষা শিবির অনুষ্ঠিত হল কোচবিহার অ্যাথলেটিক ক্লাবে রবিবার এই ক্লাবে তিনজন চিকিৎসকের উপস্থিতিতে এই ক্যাম্প করা হয় এছাড়াও এদিন সহযোগিতার হাত বাড়িয়ে দেয় কোচবিহার লায়ন্স ক্লাব এদিন অ্যাথলেটিক ক্লাব ও লায়ন্স ক্লাবের সদস্যরা রোগীদের পাশে দাঁড়ান এদিন সকাল থেকে প্রায় ত্রিশ জন রোগী তাদের স্বাস্থ্য পরীক্ষা করান সেই সাথে চিকিৎসকদের ও নেন তারা মূলত এ ধরনের কর্মসূচি হওয়ায় স্থানীয়দের মধ্যে ভালোই উদ্দীপনা দেখা যায় এদিন দন্ত হার্ট প্রেশার এই তিন বিষয়ে চিকিৎসকেরা চিকিৎসা করেন はい。<music> <music> बेटो न बेटो के रातो এই উদ্যোগটাকে আমি জাদুবাদ জানাই কারণ অনেকদিন বহুদিন পরে ক্লাবের অন্যান্য সঙ্গে এটা একটা দারুণ অগ্রগতি হচ্ছে এবং আগামী দিনে আমরা আশা করবো আরও রক্ত শিবির থেকে আরম্ভ করে অনেক কিছু এই ক্লাবের উদ্যোগে হবে এটা শুভ গরিব জনসাধারণের জন্য এটা বিশেষ প্রয়োজন আছে তার পয়সা দিয়ে টাকা পয়সা দিয়ে ডাক্তারকে দেখাতে পারে না অনেক অসুবিধা হয় এই যে উদ্যোগটাকে এইটা যাতে বৃহৎ আকারে আরও একটু বড় আকারে দেখানো যে আগামী দিনে ক্লাবের কর্তৃপক্ষ আমি দেখতে দেখবে চেষ্টা করবো এইটুকু আশা করি ডাক্তার দেখালেন আজকে দেখালাম শুভ একটা দেখালাম দেখালাম